করবে, ঠিক না বেঠিক গো? কোন মুসলিম নেতা মুসলমান সেজে গায়ের ইসলামের ফেতে কাটতে পারে না, গায়ের ইসলামের সেরেকি কাজে পার্টিসিপেট করতে পারে না, কিন্তু যদি না করো তোমাকে হুমকি দেওয়া হচ্ছে, বাদ দেওয়া হবে, তেড়িয়ে দেওয়া হবে। তুমি দেখছো আমাদের তো কিছু নেই, নাচারে যাচ্ছ। আমার যুব সমাজ আজ নাচারও হলো, চাপে পড়ে হলো, আমার যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে। আমার যুব সমাজের জন্য আমাদেরকে যেমন নামাজের কথা ভাবতে হয়, রোজার কথা ভাবতে হয়, হজের কথা ভাবতে হয়, আমার যুব সমাজের হাতে কি করে কাজ আসবে, কি করে যুব সমাজ চাকরি পাবে, কি করে যুব সমাজ ইজ্জত নিয়ে বাঁচবে, কি করে যুব সমাজ অর্থ থাকলে মক্কা মদিনায় যাবে, কি করে যুব সমাজ আল্লাহকে দিলে রেখে, রসুলকে দিলে রেখে সমাজের বুকে মাথা তুলে বাঁচবে, এই রাজনীতির দলেরও দরকার আছে না না? আজ মুনাফেক গুণ আমার পিছনে খুব লেগেছে। আব্বাস সিদ্দিকীর ওয়াজকে কেটে কেটে ছড়াচ্ছে, দেখেছেন তো নাকি? কি না কি ছড়াচ্ছে, যা খুশি ছড়াকে যা। আমি এতটুকু বুঝি, মুসলমান তো সেই ব্যক্তি যে শোনার পরে ভেরিফাই করে তারপরে সমালোচনা করে। মুসলমান সে, মুসলমান কে শোনার পরে ভেরিফাই করবে, ভেরিফাই করে সত্য মিথ্যা যাচাই করে যদি মিথ্যা হয় তার বিরুদ্ধে বলবে, সত্য হয় তাকে সাপোর্ট করবে। একে বলা হয় কি? মোমেন মুসলমান। একে কি বলা হয়? মোমেন মুসলমান। কেন আল্লাহ নবী বলেছে শোনা কথা মিথ্যা হয়, শোনা কথা মিথ্যা হয়। তাই তোমরা শোনার পরেই সমালোচনা করো না, সেটাকে আগে ভেরিফাই করো, সেটাকে দেখো, তার তদন্ত করো। তদন্ত করে যদি দেখো যে সে ভুল বলেছে, তখন ইসলাম বলছে তার প্রতিরোধ করতে হবে। কেন অন্যায়ের বিরোধী করার নাম ইসলাম, ন্যায়ের পক্ষে থাকার নাম ইসলাম। তাহলে আজ আমি যদি বলি কেউ আমার আল্লাহ সম্বন্ধে মিথ্যা কথা বলবে, ইসলাম সম্বন্ধে মিথ্যা কথা বলবে, এর থেকে বড় অন্যায় কি আমাদের কাছে অন্য কিছু আছে? জোরে বলো। কারণ ইসলাম শব্দটা ছোট হতে পারে, যার বাংলা মানে ওয়ার্ডটা হলো শান্তি, কিন্তু ব্যাপক মানে হলো সমাজে শান্তির জন্য, দুনিয়া খেরাতে শান্তির জন্য নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া। নিজের কোনো ফাইসাল্লা নয়, সব ফাইসাল্লা একজনের, তিনি কে? একে বলা হয় ইসলাম। একে কি বলা হয়? ইসলাম। কথা মনে থাকবে তো নাকি? কিন্তু ওয়ার্ডের মানে কি? শান্তি। সালাম থেকে ইসলাম। এ যুবকেরা, ইসলামের যারা বিরোধী করে এদের থেকে বড় সন্ত্রাস পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? ইসলামে যারা বিরোধী করে এদের মতো মানবতা বিরোধী, সমাজ বিরোধী, চোর, বারবার, খুনি, চরিত্রহীন, সন্ত্রাস, জঙ্গি, মানবরূপী পশু পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। কেননা ইসলাম তো ইনসাফের নাম, যে ইসলামের বিরোধী করে তার মানে সে ইনসাফের বিরোধী করে। শুনছেন তো নাকি? আমার অজস বিদচ্ছে এক তো আমাকে শুরু করতে দেননি, বীজখান থেকে শুরু করেছি, কোন দিকে কোন চলে যাচ্ছে হুঁশই নাই আমার। কিন্তু যে কথাগুলো বলছি আমি কি ভুল বলছি? কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলছি? আপনাদের কারো ক্ষতি করছি? বাস, তাহলে বাকি কোন জালিমের কি হচ্ছে আমার দেখা দরকার নেই, ও দেখতেও তো আমি এসিনি। আসেন, ইসলাম মানে কি জানি? ইসলাম মানে ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়তের নাম, ইসলাম মানবতার নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম এতিমকে সাহারা দিবার নাম, ইসলাম বিধবাকে সম্মান করার নাম। কিন্তু আমরা দুঃখের বিষয় নিজেরাই ইসলামকে নামাজ, রোজা, দাড়ি, টুপির মধ্যে বেঁধে ফেলেছি। শুনছেন নাকি? হ্যাঁ, ইসলাম নামাজের নাম, ইসলাম একত্ববাদকে মানার নাম, ইসলাম তাওহীদের উপরে বিশ্বাসের নাম, ইসলাম রিসালাতকে মানার নাম, ইসলাম রোজার নাম, ইসলাম হজের নাম, ইসলাম যাকাত দিবার নাম। কিন্তু মনে রাখবেন, এগুলো ব্যক্তি জীবনের আমল। আমি নাফেক মুসলমানগুলোকে প্রশ্ন করুন, তোমাদের হাতে ক্ষমতা আছে, তোমরা এর বিরুদ্ধে মামলা করছো না কেন? তোমরা এর বিরুদ্ধে তোমাদের দলের মাতাকে বলছো না কেন? অবিলম্বে করোনার থেকে মহামারী ভাইরাস, এই ভাইরাসকে জেলে ভরা দরকার আছে না নাই? তারপরে তোমার মেদিনীপুরে যেটা আছে, দিনকে দিন ভাইরাস ছড়াচ্ছে না ছড়ায়নি? ওর জেলে থাকা দরকার আছে না নাই? ও জেলে যাচ্ছে। নিজেকে বুঝাও। এবারে প্রশ্ন আসবে একটা, যে আমরা কি করব? আমরা একটাই কাজ করব। কি কাজ আমি বলবো? এই বলবো, একটাই কাজ বলবো। এই দেশের কথা বলা যাবে না, যাবে না? ইসলামের দেশপ্রেম আছে না নাই? ইসলামের দেশের কথা আছে না নাই? এটা আমার বাপের মজলিস না, এটা ইসলামের মজলিস। তো ইসলামের মজলিসে ইসলামের কথা হবে না, হবে না? একটাই কাজ করতে হবে। কি কাজ? আমরা লাল, ব্লু, সবুজ, সাদা, কালো, হলুদ কোন দল চিনি না। আমরা একটাই চিনি, যেখানে আমাদের সংখ্যা বেশি আমরা সেখানে থাকবো, যেখানে সংখ্যা কম সেখানে এখানে যে আমার সাথ দেবে সেখানে আমরা তাকে সাথ দেবো। অর্থাৎ ভাগিদারি। ভাগিদারি বোঝেন তো নাকি? এই কথা বুঝতে পারছেন? ভাগিদারি। কোন জায়গায় আমরা আছি চল্লিশ পার্সেন্ট, কোন জায়গায় আমরা আছি পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। যেখানে চল্লিশ পার্সেন্ট সেখানে আমরা নিজেদের ক্ষমতার জন্য নিজেরা দাঁড়াবো, যেখানে কুড়ি পঁচিশ পার্সেন্ট আছে সেখানে আমরা তার কথা বলে দেবো যে এখানে আমাদেরকে হেল্প করবে, ওখানে তাকে আমরা হেল্প করবো। কথা বুঝছেন না বোঝেন? আর একটু খুলে বলছি, এই যে চেয়ারটাই বসে আছি, এই চেয়ারটার কটা পায়া? চারটে। অতএব তিনটে তোমার হাতে থাকে, থাকুক গে যাক, একটা আমাদের হাতে থাকবে। যে আমাদেরকে পাওয়ারের ভাগের একটা পায়া দেবে চেয়ারে, তাকে বাকি তিনটে আমরা দেবো।
এ কথাটা কি বলা ভুল হচ্ছে? তাহলে কি লাভ হবে? লাভ একটাই হবে। কি হবে? যখন কেন্দ্র সরকার বিল করছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, জানেন তো নাকি ওয়াকাফ বিল করছে না? বিল হয়ে গেছে। কি? মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা মুসলমানদের পেহচান, এটাকে লুটে নিতে চাইছে না চাইনে? এর বিরোধী করা দরকার আছে না নাই? বিভিন্ন রাজ্যের সরকারেরা এর বিরুদ্ধে কেস করেছে, আর আমাদের দরদি সরকার কেস করেনি। উপরন্তু কি বলছে? বিজেপির বিরোধী করলে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না। বলেছে না বলেনি? এটা এজন্যই বলতে পারছে, চারটে পায়া তার, যদি একটা আমাদের থাকতো, একটা আমাদের থাকতো, এই পায়াতে বসে বিরোধী করতে পারতো চেয়ারে বসে। কেন? বিরোধী করলেই পা খুলে নিতাম, সরকার পড়ে যেত। আমি কি বোঝাচ্ছি বুঝছেন? যদি আপনারা এটা না বোঝেন, আগামী দিন আপনাদের মসজিদ নিরাপদে নাই, আপনাদের মাদ্রাসা নিরাপদে নাই, আপনাদের কবরস্থান নিরাপদে নাই, আপনাদের বেটিগুলো নিরাপদে নাই, আপনাদের দিন নিরাপদে নাই। মনে রাখবেন, আল্লাহ হেকমত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বুদ্ধির সাথে কাজ করো। আমরা এরও বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, আমরা তার পক্ষে যে আমাদেরকে ভাগ দেবে আমরা তার পক্ষে। কথা বুঝা? সব তোমায় দিয়ে দেবো, সব তোমায় দিয়ে দেবো, এমনটা আমরা শুনতে রাজি নয়। আমাদেরও পক্ষ থেকে নেতা লিডারের দরকার আছে না না? তোমার ছেলে নেতা হবে আর আমার ছেলে জেলে যাবে, এটা মেনে লিয়া যায় না। তুমি আমাদের ট্যাক্সের পয়সায় তৈরি করবে তিনশো কোটি টাকা খরচ করে, আবার বলছে আরো দুটো করব। শুনছো না? শোনে না? উপরন্তু আমাদের ইমামদের মাত্র পাঁচশো টাকা বাড়িয়েছে। কেন রে? আমি কি ভিক্ষা চাইছি নাকি? আমাদের যে টাকা আছে ওয়াকাফের, ওই টাকা আমাদের টাকা আমাদের হাতে ফিরিয়ে দেওয়া হোক। আমরা আমাদের ইমাম, আমাদের গরিব ছেলে মেয়েদের পড়ানোর জন্য আমরা নিজেরা খরচ করব। রাজি আছেন না না? ভাবুন, আজকে যদি মুসলিম যুবক ছেলেকে বিনা সুদে, বিনা সুদে, সুদ তো ইসলামে হারাম, সুদ কি হারাম? সুদ দেওয়া যাবে না, সুদ লিয়াও যাবে না। যদি বিনা সুদে মুসলিম যুবক ছেলেকে দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ করে টাকা যদি দেওয়া হতো ওয়াকাফ থেকে, যাও তোমাদেরই টাকা পড়ে পড়ে জমা হচ্ছে, যাও দশ লাখ লাও, যাও বিশ লাখ লাও, ব্যবসা করো, আর মাসে মাসে সুদে দেবে, কুড়ি লাখ দিলে কুড়ি লাখই সুদবে, পনেরো লাখ দিলে পনেরো লাখই সুদবে, বাড়তি দিতে হবে না। তাহলে মুসলিম সমাজের গরিবি দূর হবে না? হবে না? হবে না? এ দেবে? এ দেবে? কেন দেবে না? আমরা চাইছি তাই। চাওয়া সিন বন্ধ করো, নিজে দখল করো জায়গা, নিজের কাজ নিজে করে নাও। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, এটা কি সম্ভব না সম্ভব না?